আজকে প্রয়োজন এসেছে, আজকে সময় এসেছে নীতির পরিবর্তনের জন্য একটি গণবিপ্লবের ডাক দেওয়ার এবং গণবিপ্লবে যোগ দেওয়ার। ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণ যদি গণবিপ্লব করতে পারে, সকল অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সকল অপশক্তির বিরুদ্ধে যদি একসাথে এই দেশের জনগণ একতাবদ্ধ হতে পারে, সকল ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে এই অপশক্তির পতন হবে এবং ক্ষমতালোভী গোষ্ঠী আগামীতে ইনশাআল্লাহ ক্ষমতায় আসতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীনগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূল সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকে প্রধান অতিথি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, উপস্থিত রয়েছেন মোহতারাম যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, অন্যান্য কেন্দ্রীয়, জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ সহ তৃণমূল পর্যায়ের দায়িত্বশীল ও কর্মী ভাইয়েরা, এমন একটি সময় আজকে আমরা এখানে শ্রীনগরের তৃণমূল সম্মেলনে উপস্থিত হয়েছি, যেই সময়ে সারা দেশ একটি বিক্ষুব্ধপূর্ণ অবস্থায় অবস্থান করছে। একদিকে সাধারণ মানুষ রাজপথে নেমেছে তাদের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য, অপরদিকে সরকারি দল শান্তি সমাবেশের নামে অশান্তি সৃষ্টির পায়তারা করছে। যেখানে একটি সরকারের দায়িত্ব হলো জনরোষ কমিয়ে জনগণের দাবি দাওয়া মেনে নিয়ে জনগণকে ঠান্ডা করা, সেটা না করে বাংলাদেশ সরকার জনগণকে আরও উস্কে দিচ্ছে, আরও গরম করছে, দেশের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করছে, যাতে এই দেশে বিদেশিদের আনাগোনা বেড়ে যায় এবং এর মধ্যে ঘোলা পানিতে সরকার আবারও ক্ষমতায় আসতে পারে। একটি বিষয় আমাদের খেয়াল রাখা দরকার, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যারা এই ক্ষমতায় গিয়েছে তাদেরকে টেনে হিঁচড়ে জোর করে নামাতে হয়েছে, কেউ ক্ষমতা ছাড়তে চায় না।
এর আগে আপনাদের মনে আছে, স্বৈরাচার, কথিত স্বৈরাচার এরশাদ সাহেবকে ক্ষমতা থেকে নামানোর জন্য সবাই একজোট হয়েছিল, আন্দোলন সংগ্রাম করে তাকে নামিয়েছে। এরপরে যখন বিএনপি ক্ষমতায় আসলো, তাদেরও মেয়াদ শেষ হওয়ার পরে ছলে বলে কৌশলে তারাও নামতে চায় না। এমনকি তারাও 15ই ফেব্রুয়ারি একটি ভুয়া নির্বাচন করে শেষ পর্যন্ত 6 মাস পরে সংসদ ভেঙে দিয়ে আবার নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। আর আওয়ামী লীগ পরপর তিনবার এবার তারা ক্ষমতা থেকে মোটেই নামতেছে না। ঘটনাটা কি? ক্ষমতায় কি এমন মধু আছে যে ক্ষমতায় যে যায় সে আর সেখান থেকে নামতে চায় না? নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলো পোস্টারে লেখে জনগণের খেদমত করার সুযোগ দিন। খেদমত যারা করে তাদেরকে কি খাদেম বলা হয়? কিন্তু সরকারে যখন যায়, ক্ষমতায় যখন যায়, তারা তখন জনগণের আর খাদেম থাকে না, জনগণের প্রভুতে পরিণত হয়। আর এই ক্ষমতায় যাওয়ার পরে তারা কেন নামতে চায় না? কারণ হলো, একদিকে তারা জনগণের সম্পদ লুটে পুটে দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ শুধু নয় বট গাছে পরিণত হয়, অপরদিকে তারা বিরোধীদের উপর দমন পীড়ন করে দেশ বিরোধী নানা ষড়যন্ত্র করে এত বেশি অপকর্ম তারা করে যে ক্ষমতা থেকে নামলে তাদের পিঠের চামড়া থাকবে না, এটা তারা বোঝে। এই কারণে ক্ষমতায় যারা যায় তারা ক্ষমতা থেকে আর নামতে চায় না, যে কোনো ছলে বলে কৌশলে তারা আবার ক্ষমতায় থাকতে চায়। এই অবস্থার পরিবর্তন প্রয়োজন। আমাদের মরহুম শায়েখ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তিনি ঘোষণা দিয়েছিলেন, এই অবস্থার পরিবর্তন শুধুমাত্র এই ভোট দিয়ে হবে না, শুধুমাত্র একটি দলের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তনে হবে না। এই অবস্থার পরিবর্তন ঘটাতে হলে নেতা নয়, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই, এই স্লোগান তিনি দিয়েছিলেন। আজকে প্রয়োজন এসেছে, আজকে সময় এসেছে নীতির পরিবর্তনের জন্য একটি গণবিপ্লবের ডাক দেওয়ার এবং গণবিপ্লবে যোগ দেওয়ার। ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণ যদি গণবিপ্লব করতে পারে, সকল অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সকল অপশক্তির বিরুদ্ধে যদি একসাথে এদেশের জনগণ একতাবদ্ধ হতে পারে, সকল ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে এই অপশক্তির পতন হবে এবং ক্ষমতালোভী গোষ্ঠী আগামীতে ইনশাআল্লাহ ক্ষমতায় আসতে পারবে না। এজন্য আমাদের আমির পীর সাহেব চরমোনাই ইতিমধ্যেই কর্মসূচি ঘোষণা করেছেন, দাবি করেছেন যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না।
আমাদেরকে এই সরকারকে পদত্যাগ করাতে হবে, সংসদ ভেঙে দিতে হবে। এরপরে নিরপেক্ষ সরকারের অধীনে অনেকে দাবি করেছে, পীর সাহেব বলেছেন, আমাদের হুজুর মোহতারাম আমির বলেছেন, জাতীয় সরকারের অধীনে এই নির্বাচন হতে হবে, সকল দলের সমন্বয়ে নির্বাচন হতে হবে, তাহলে আমাদের এই নির্বাচন গ্রহণযোগ্য হবে, এখানে কেউ চুরি করতে পারবে না, ভোট ডাকাতি করতে পারবে না। আপনারা কি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের এই সব দাবি পূরণে রাজপথে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য প্রস্তুত রয়েছেন? আমরা ইনশাআল্লাহ মোহতারাম আমিরকে বলতে চাই, তিনি যদি ঘোষণা দেন, এই শ্রীনগরের জনগণ ইনশাআল্লাহ ঘরে বসে থাকবে না, তারা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।